শিক্ষিত না অশিক্ষিত?
অশিক্ষিত, অশিক্ষিত।
এই আপনি এতক্ষণ আলোচনা করলেন, আপনি এইটাই যদি বলেন অশিক্ষিত ডাক্তার, একটা ডাক্তার সে লেখাপড়া করে শিক্ষা অর্জন হয়েছে, এদিকে তো ডাক্তার হয়েছে, এমন ভুল মেসেজ দিবেন না। একজন শিক্ষিত মানুষ ডাক্তার, একজন শিক্ষিত ডাক্তার শিক্ষিত। আপনাদেরকে মেসেজ দিতে চাই, এদেশে মনে রাখতে হবে, ওই লোক শিক্ষা থাকার পরও বলে গেছে যে আমি মারা যাওয়ার পরে আমার লাশটা দাফন দিবা না, গোসল দিবা না, কারণ তার ভিতরে শিক্ষা থাকার পরেও এই কথা বলে গেছে। ডক্টর তাসলিমা নাসরিনও তার শিক্ষা থাকার পরেও বলেছিল আমার এই দেহ, আমার দেহকে যাকে মন চায় তাকে সাথে তার সাথে জেনা করব। এই লোকটাও শিক্ষিত। এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, সব কিছু ঠিক আছে, তারপরও এই ধরনের কথা যারা বলে, এটা কি মূর্খ লোকের কথা না একটা শিক্ষিত লোকের কথা? এবার আসেন, সব কিছু বুঝলাম, শিক্ষা আছে, টাকা আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরও কেন এই কথা বলল? এই কথাটা বোঝানোর জন্যই আমি এই কথা বলছি। মুসলমান দিলের কান লাগায় চিনেন, সব কিছু আছে, একটা জিনিস তার ভিতরে নাই। কি নাই? কোরআনের এলেম তার ভিতরে নাই। যখন রাখেন, যখন এদেশে আজকের এই কথার দ্বারা বাংলার মুসলমানদেরকে একটা মেসেজ দিতে চাই, যখন তার কোরআনের এলেম ভিতরে না থাকার কারণে যেই লোকটা নাস্তিক্য মতবাদ তৈরি করতে পারে, যারা কোরআনের হিকমত, কোরআনের এলেম না থাকার কারণে আজকের সেই লোকটা মরার পরে ডাস্টবিনে পইরা মরে। আজকের কোরআনের সেই কোরআনের আলো তার ভিতরে না যাওয়ার কারণে আজকের সেই লোকটা নিজের ইজ্জতকে বিলিয়ে দিতে পারে, ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়া বলেন। এবার আসেন, আপনি কোরআন জানেন না, কোরআন কোনোদিনও পড়েন নাই, মনে রাখবেন এই মাহফিলের মধ্যে আসছেন, আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আজকের এই আমার এই যুবক বন্ধুরা দাঁড়িয়ে আছেন, স্কুল কলেজের যুবক বন্ধুদেরকে বলতে চাই, শুনছেন আজকের অবৈধ মেলামেশা করতে, অবৈধ মেলামেশা করলে এইটা যখন জন্ম হয় এই সন্তানটা হারাম না হালাল? আপনি আমার কথা বুঝেন? যেইভাবে অবৈধ করলে সন্তান জন্ম হয় ওইটা হারাম না হালাল? শুনেন, এই কথাটা কোনো বাংলাদেশের কোনো কলেজ, ইউনিভার্সিটি, কোনো পুস্তকের মধ্যে কোনো যুবক পাইছেন যে মেলামেশা কইরা অবৈধ সন্তান হওয়া, এই কথাটা লেখা আছে? কোথাও নাই। ওই পাইছেন? এবার আসেন, এই কথাটাই পেয়েছেন ওলামায়ে কেরাম কোরআন থেকে হাদিস থেকে আলোচনা করে করে যখন আজকের আলোচনা করেছে, এই কোরআনের আলোচনার আলো ওই তার ভিতরে ঢুকে গেছে। এটা শুনে শুনে মুসলমান পরিবর্তন হয়েছে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলে। যখন আপনি কোরআন পড়তে জানবেন না, যখন কোরআন পড়তে জানবেন না, কিন্তু তিনি কাজে আসবেন, ওলামায়ে কেরামের সামনে থাকবেন, সোহবতে থাকবেন, কোরআনের আলোয় আপনাকে আলোকিত করে দিবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন, আজকের সম্মেলন।
সম্মানিত সম্মানিত ভাইয়েরা শুনেন, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ দেখতে চাই। কারা কারা চাই একটু হাত জাগান তো। আমরা চাই আমাদের এই বাংলাদেশটা সুন্দর একটা বাংলাদেশ হোক। আমরা চাই এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক। আমরা চাই এদেশে দুর্নীতি মুক্ত হোক। আমরা চাই এদেশ জেনা মুক্ত হোক। আমরা চাই এদেশে ইসলাম কায়েম হোক, ঠিক না বেঠে? মুসলমান এবার বাসেন, হুজুর ইসলাম কায়েম কেমনে করবেন, কোরআনের আইন প্রতিষ্ঠিত কেমনে করবেন? কারণ হলো এক স্বৈরাচার, সেই পাঁচই আগস্ট স্বৈরাচার এদেশের জালিম সরকার যখন পালিয়ে গিয়েছে, মনে রাখতে হবে আর এক স্বৈরাচার বাংলার জমিনে চেপে বসে তারা ক্ষমতায় না আওয়ার আগেই তারা লুটপাট করতেছে। এই বাংলার জমিনে কোনো স্বৈরাচার মুসলমান দেখতে চায় না, ঠিক না বেটে?
তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
শুনেন, এরপরে শুনেন, আপনাদেরকে বলতে চাই, এই কথাগুলো কেন বলি, আজকের আলোচনার এটার অবস্থা না, এই জন্য এই কথাগুলো বলি, জাতিকে বুঝতে হবে। আজকের সমাজের মধ্যে দেখেন একটার পর একটা ষড়যন্ত্র করতেছে, একটার পর একটা এদেশে দাঙ্গা হাঙ্গামা বানিয়ে বাজিয়ে এই দেশকে এমন একটা পর্যায়ে নিতে চায়। তারা তো দুর্নীতি করছে করছে, এরপরেও চাচ্ছে আবার দুর্নীতি করে এদেশটাকে ফেরাউনের রাজত্ব করতে চায়। এই জন্য বলতে চাই, মুসলমান আপনি যদি এখনো ঘরে বসে থাকেন, মনে রাখতে হবে পাঁচ বছরের মেয়েরে দর্শন কইরা ব্যাগের ভিতরে ঢুকাইয়া জমিনের মধ্যে পুঁতে দিছে, এটা আপনাদের সমাজ, এটা আপনাদের সমাজ। এই জন্য বলতে চাই, নরসিংদীর যুবক বন্ধুদেরকে বলতে চাই, এই সমাজ যদি পরিবর্তন করতে হয়, এই সমাজের যুবকদেরকে এগিয়ে আসতে হবে। এই সমাজ যদি পরিবর্তন করতে চান, তাইলে কোরআন দিয়া এই সমাজ সাজাইতে হবে, ঠিক না বেঠিক?
কোরআন দিয়া জমিন সাজাইবেন কেমনে? এই আপনার নরসিংদীর ভিতরে যত টেন্ডারবাজি চাঁদাবাজি আজকের হইতেছে, হয় হয় শুনেন শুনেন, কালকের প্রোগ্রাম ছিল আমার নান্দাইল, প্রাইভেট কারে আসতেছি, সামনে এই আমার এই মিডিয়া ভাই লগে ছিল, আসতে পারতেছি না ভয়ে।
সাজাইবেন কেমনে? এই আপনার নরসিংদীর ভিতরে যত টেন্ডারবাজি চাঁদাবাজি আজকের হইতেছে, হয় হয়। শুনেন শুনেন, কালকের প্রোগ্রাম ছিল আমার নান্দাইল, প্রাইভেট কারে আসতেছি, আমার এই মিডিয়া ভাই লগে ছিল, আসতে পারতেছি না ভয়ে।
কয় কি ভয়?
কি ভয়?
আলেম মানুষ ভয় করে কি?
আলেম মানুষ ভয় তো অবশ্যই আছে, পিস্তল নিয়ে যদি একটা ভয় তো এমনি হবে।
কয় ভয় তো অবশ্যই আছে, পিস্তল নিয়ে যদি একটা গুলি করে ভয় তো এমনি হবে। ওলামায়ে কেরাম আজকের রাত্রে বের হতে পারে না, তাদেরকে তাদেরকে বন্দুক করে গুলি করে তাদের শরীরে সমস্ত কিছু মোবাইল রেখে টাকা পয়সা রেখে দেয়, তারপর শরীরে একটা কোপ দিয়ে দেয়।
তাদেরকে তাদেরকে বন্দুক করে গুলি করে তাদের শরীরে মোবাইল রেখে টাকা পয়সা রেখে দেয়, শরীরে একটা কোপ দিয়ে দেয়।
সমাজ পরিবর্তন করতে চান, একদল বলতেছে যাতে সমাজ নষ্ট হয়ে যায়, ডক্টর ইউনূস হাজারো তাকে প্রশংসায় বাসানোর দরকার।
সমাজ পরিবর্তন করতে চান, একদল বলতেছে যাতে সমাজ নষ্ট হয়ে যায়, ডক্টর হাজারো তাকে প্রশংসায় বসানোর দরকার।
কোন ডক্টর ইউনূস ছাড়া যদি যে কেউ এই দেশের পরিচালনার ভার নিত, আমি মনে করি তিন দিনের বেশি আর চালাইতে পারত না।
কেউ এই দেশের পরিচালনার ভার নিত, আমি মনে করি তিন দিনের বেশি আর চালাইতে পারত না।
আমি ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, তার মতন লোক দেখা আজকের এই সমাজ এখন পর্যন্ত টিকে আছে।
ধন্যবাদ জানাই, তার মতন লোক দেখা আজকের এই সমাজ এখন পর্যন্ত টিকে আছে।
আমি বলতে চাই, মনে রাখবেন, আপনার সমাজ যদি আপনারা পরিবর্তন করে না এনে দেন, তাইলে মনে রাখতে হবে গোটা সমাজ, সামনের সমাজটা অত্যন্ত খারাপ সমাজ হবে।
আমি বলতে চাই, মনে রাখবেন, আপনার সমাজ যদি আপনারা পরিবর্তন করে না মনে রাখতে হবে গোটা সমাজ, সামনের সমাজটা অত্যন্ত খারাপ সমাজ হবে।
এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনার ভূমিকায় আপনাকে এগিয়ে আসতে হবে, আপনার ভূমিকায় আপনাকে এগিয়ে আসতে হবে।
এই জন্য আপনাদের আহ্বান জানাই, আপনার ভূমিকায় আপনাকে এগিয়ে আসতে হবে, আপনার ভূমিকায় আপনাকে এগিয়ে আসতে হবে।
এই জন্য বলতে চাই, মুসলমান আজকের সমাজ কি বলবো, আপনার এই দেশে, আপনার এই বাজারে, নরসিংদীর বাজারের দিকে একটু তাকান না, নরসিংদীর বাজারটা দেখেন, বাজারের অবস্থা খুব খারাপ, প্রত্যেকটা জিনিসের দাম বেড়েই চলছে।
এই জন্য বলতে চাই, মুসলমান আজকের সমাজ কি বলবো, আপনার এই দেশে, আপনার এই বাজারে, নরসিংদীর বাজারের দিকে একটু তাকান না, নরসিংদীর বাজারটা দেখেন, বাজারের অবস্থা খুব খারাপ, প্রত্যেকটা জিনিসের দাম বেড়েই চলছে।
আপনি আমি ইচ্ছা করে এই দামগুলা বাড়াইয়ে দিচ্ছি ষড়যন্ত্র করে করে, যাতে এই সরকার যেন টিকে থাকতে না পারে, ঠিক না বেঠিক?
আমি ইচ্ছা করে দামগুলা বাড়াই দিচ্ছি ষড়যন্ত্র করে করে যাতে এই সরকার যেন টিকে থাকতে না পারে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।